গোটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ যারে পছন্দ করে বেশি তার পরীক্ষাও আসাদুন্নাসি বালা আন আল আম্বিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীরা আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন তোমরাই বিজয়ী হবা যদি মুমিন হও যদি মুমিন হও এজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে অত্যাচার আর জুলুম আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কি না কারণ মুসলিমের সাথে আল্লাহ থাকে মুসলিমের বদদোয়াকে বিশ্ব নবী ভয় করতে বলেছেন কারণ মুসলিমের বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা থাকে যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দেয় কে আর যারা মুসলিম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ঝরায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর জান নিয়ে পালাবার জায়গাটা পায় না চিল্লায় বলেন ঠিক এজন্য মুমিন খুব ভালো করে জানে রাত্রি যত গভীর হয় সুবহে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের জ্বালা যন্ত্রণা ব্যথার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সময় কাছে আসতে থাকে তেমনি ইসলামের পক্ষে শক্তির উপর যদি অত্যাচার অনাচার স্টিম রোলার বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে চিল্লায় বলো ঠিক এজন্য রাব্বুল আলামিন ডেকে বলেন গোলাম লিয়া বেলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা কে ভালো আমল করো কে খারাপ আমল করো এজন্য আমি জীবন মরণ তৈরি করেছি চিল্লায় কোন ঠিক কিনা

এখন তো লাইটিং ফাইটিং এর যুগে তারার যে কি সৌন্দর্য আমরা বুঝি না আমরা যখন ছোটবেলা গ্রামে যেতাম রাতের বেলা কি সুন্দর একটার চেকটা সুন্দর সুখ তারা ধ্রুব তারা সত্তর শিমন্ডল ষাটটা কি সুন্দর তারা এগুলো তৈরি করে আকাশের মহাশূন্য কে আল্লাহ তারকা দিয়ে বিউটিফাই করেছেন আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম যে কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানেন খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক অনেক উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ আকাশ একটা দ্বিতীয় কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ছড়ে ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট একটা চেয়ে একটা বড় হচ্ছে একটা সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এ পৃথিবীর যে ১৩ লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে আট মিনিট আঠারো সেকেন্ড লেগে যায় আমরা মনে করছি সূর্যই বড় আমরা বসে আছি মাইথার দিয়াতে তাই না এই জায়গাটার নাম কি মাইথার কি খালি এতটুকু প্যান্ডেলের সমান কত বড় মাইথার দিয়া এই পুরো মাইথার দিয়া কোন থানায় পড়ছে দাউদকান দাউদকান্দি হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা ঠিক কিনা থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে চৌষট্টি এই চৌষট্টি জেলা মিলে আমাদের সুজুলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ কথা কথা আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হ্যাঁ চৌষট্টি জেলা এরপরে ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলাটা লেখার জায়গা ছোট দেশ পাশের ইন্ডিয়া বিশ পঁচিশ গুণ বড় ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে আমেরিকায় বাংলাদেশ হচ্ছে শতগুন বড় কানাডা কয়েকশো গুণ বড় রাশিয়া কয়েকশো গুণ বড় এরকম প্রায় দুইশো দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থল ভাগ আর সত্তর ভাগ হচ্ছে শুধু পানি এই সব মিলে আমাদের পৃথিবী আর এত বড় পৃথিবীর চেয়েও নাকি সূর্য তেরো লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই নাম কি প্রক্সিমা সেন্ট্রাই এরপরে আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি ইটা ক্যারিনা ব্যাটেলজিউস এ রকম একটা পর একটা তারা যেই সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় ব্যাটল জিউস নামে একটা তারা আছে সূর্যের চেয়ে 33 কোটি গুণ বড় তার কি ব্যাটল জিউস সবচেয়ে বড় না ছোট একটা তারা এই ব্যাটল জিউস খেয়ে ফেলতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আছে না নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কিওয়ে এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও জানে না আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা কি নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে যেতে চায় তার 2.5 মিলিয়ন লাইট ইয়ার্স সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙে বলি তারপরে সুবহানাল্লাহ কই আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে মিল্কি ওয়ে থেকে যদি কেউ অ্যান্ড্রোমেডাতে যেতে যায়। কত সময় লাগবে 2.5 মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় 2.5 পয়েন্ট ফাইভ মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছোটে এই লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার কুড়ি আপনি কল্পনা করতে পারেন তো মাথা না যাইতেছেন এটা কি কল্পনা করা যাবে আমার তো তার ছেড়ে যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এক সেকেন্ড শব্দ কইছে তো দুই সেকেন্ড লাগে কথা ক এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুবানলা বাড়িতে গিয়ে বললেন এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাদ যায়ান্নাস সামা আদ-দুনিয়া বিমাসাবিহ ওয়া জাআলনাহা রুজুমাল লিশ-শায়াতিন আমি এই দুনিয়া আকাশটারে সুন্দর সুন্দর তারকারাজি লাইটের মতো সেটিং করে সুশোভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুবহানাল্লাহ শয়তানদেরকে আল্লাহ তারা মেরে আঘাত করেছে সুবহানাল্লাহ বলেন

সাহ আকাশের উপরে আরও উপরে তার অবস্থান সাহ জমিনের নিচে কোন গোপনতম প্রকোষ্ঠে কোনো ছোট্ট বাক্সের ভেতরে যদি কোনো পিঁপড়া পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লা বলে আমি ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য জন্য কেউ যেটা শোনে না শুনে কে এরপর আল্লা বললেন ওয়াল্লাদি যে আল কুমুল আর অফ দা গেলো শোফি মানে কি ওয়ালাইহিন সুর সুবান্লা বলে। আল্লাহ রেখে বললেন গোলাম তোমাদের জন্য জমিনটারে আমি বিছানা বানিয়েছি আল্লাহী জা আলহকুমুল আরদা ফেরা সাহ জমিনটারে বিছানা বানিয়েছে কে এই বিছানার মতো সমতল জমিন দিয়ে তোমরা হেঁটে বেড়াও চলে বেড়াও হেলে দুলে পড়ারও সুযোগ নাই ঠিক কি না এই যে মাইথার দিয়ে রাজকের যে ময়দান এটা যদি বিছানার মতো সমান না হয়তো বুঝতে পারতেন কথা গণ এই ময়দানের প্যান্ডেলের এদিক দিয়া উঁচা এদিক দিয়া গর্ত এদিক দিয়া নিচ এদিক দিয়া খাড়া কেমন হইতো কথা কও কেউ আমারে দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়ায়া কেউ বইসা আছে না নাই কিন্তু زمینটারে সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জমিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়েছে কে আবার রব্বুল আলমিন বলেন জামিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জমিনের ভেতরে আজাব আছে না নাই এই পুরো জমিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরি রোগ জলামুখে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম হ্যাঁ আই মিং চুম ম্যাং ফিস এম আইয়াক্সিফা বিকুমুল আম দা ফা তোমরা কী ভেবেছো না বেঁচে যাবা আমি চাইলেই পুরো যে আমি দিতে পারি আইয়াক্সিফা বিকুমুল আর খসআফ মানে ল্যান্ড স্লাইড মানে কি ল্যান্ড স্লাইড ভূমি ধস ভূকম্পন আজ কয়েক নাই বাংলাদেশে তো ভূমিকম্প হয় না না এর পাইছেন মাঝে মাঝে মাঝ হয় না

কার্পেটিং করা জামিনের ভেতরে অগ্নি উৎপাদ রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে ঠান্ডার বজ্রপাত দিতে পারে আপনারা লুত আলাইহিস সালামের কওমের নাম শুনেছেন তারা হোমোসেক্সুয়ালিটি সমকামিতা করত বলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরে সাইয়েদনা জিব্রাইলের মাধ্যমে পুরো জমিনটাকে শেষ করে দিলেন ফাজালনা আলিয়াহা সাফিলাহা তাদের অপকর্মের কারণে জর্ডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিব্রাইল এলাকাটাতে হাতে তুলে নে আকাশের উপরে তুলে পুরো এলাকা সহ মানুষ সহ জামিনের মধ্যে কেড়ে দে জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেলকে। কে উপরের মাটি নিচে নিয়ে গেলকে। কে পুরো জায়গাটা এখন ডেডসি হয়ে গেছে কিসি ডেটসি নাম শোনেন নাই বোধহয় আজকে শুনে রাখেন এটারে বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে মানুষও ডুবে না